শেখ হাসিনা সরকারের পতনের ৩ দিনের মধ্যে অন্তর্বর্তী সরকার গঠন এবং উপদেষ্টাদের মন্ত্রণালয় বণ্টনও করা হয়েছে। এতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ড. আসিফ নজরুল। শুক্রবার দুপুরে এই ঘোষণা আসে। শেখ হাসিনা সরকারের পদত্যাগের ৩ দিন পর গঠিত হয়েছে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূস এ সরকারের প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার রাত ৯টায় বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ নেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টারা। সরকারের উপদেষ্টা পদে শপথ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ড. আসিফ নজরুল। ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানে অভিভাবক হিসেবে সামনের সারিতে দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এই অধ্যাপককে। দেশের অনেক শিক্ষার্থীর আদর্শ তিনি। বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিটি কর্মসূচিতেও সোচ্চার ছিলেন তিনি। ১৯৬৬ সালের ১২ জানুয়ারি জন্মগ্রহণ করেন আসিফ নজরুল। তিনি একাধারে শিক্ষক, লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট।